কি কি নাম রে ভাই, মাথায় তো নষ্ট, যে দাম দেখতাছি চাষি ঠেলায় লইতে আসি, মানে স্বাস্থ্য ভাই কইতাছে লও লও। এখন ওকে নো ফাইনালি হচ্ছে Shopping করা শেষ ম্যাক্সিমাম। স্বাস্থ্য ভাই, আমার যেই তুমি Shopping করে দিছ, কাম তো আমার বাড়াইয়া দিছ। আজকে হচ্ছে রবিবার, সো মাত্র ডিউটি শেষ কইরা এখন বের হইলাম আর কি। মানে 12টা বাজে ডিউটি শেষ হয়েছে, এখন হচ্ছে যাইতেছি এক জায়গায়। তার আগে আপনাদেরকে একটা গুড নিউজ দেই, দীর্ঘ প্রায় 3.5 বছর পরে ছুটিতে বাড়িতে যাব। হয়তোবা এই ভিডিওগুলো আমি বাড়ি যাওয়ার পরে এক একটা সিরিয়ালের পার্ট বাই পার্ট আমি আপলোড দিব, হয়তো একটু দেরি হবে আর কি, বাট সিরিয়ালে আমি ভিডিওগুলো আপলোড দিব। সো আজকে যাব হচ্ছে, যেহেতু আমি ডিউটি শেষ করছি, এদিকে একটা বড় শপ আছে, ওখানে গিয়ে কিছু Shopping করব। এমনকি কি কি Shopping করি, বাড়িতে সবার জন্য কি কি নেই, সেই বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করব। আসলে যেহেতু প্রবাস জীবন আমার নতুন, ছুটিতে ওরকম যাওয়া হয় নাই, তো তার জন্য যাতে সবার জন্য যাতে অল্প অল্প কিছু নিয়ে যেতে পারি, এর জন্য টিকিটও কাটছি হচ্ছে আপনার ইয়ে দিয়ে, দুবাই দিয়ে। সো আমাদের সাথেই থাকেন, পুরো ভিডিওটা enjoy করেন। বাপরে বাপ, কি রোদ উঠছে ভাই। ওই চাস্তো ভাইয়ের জন্য আবার অপেক্ষা আর কি। আসলে আমি আনো যেহেতু কাজ করছি, তো আমার এখান থেকে সবটা একটু মোটামুটি কাছেই। তো আবার আসতেছে গাড়ি দিয়া, তো ও আসলে এদিকে আমার কল দিলে দেন হচ্ছে একসাথে আবার দুইজনে যাব আর কি। তো দেখি কতক্ষণ পর্যন্ত বসে থাকা লাগে।
A few moments later.
Hello, হ্যাঁ
I'm happy, what a peculiar thing to be, somewhere between calmness and ecstasy. Oh, I'm happy with the mountains surrounding.
স্বাস্থ্য ভাই আইসি বিয়ার Shopping করবো। স্বাস্থ্য ভাই কি অবস্থা ভাই?
কি এর Shopping?
মানে ভাই যেহেতু বিয়া শাদি করবি কিনা কয় Shopping টপিং করে টুরে দিস আমারও।
ভাই যাবে তুই Shopping করবো, আমি বিয়ে আমি করবো, তুই যাবে বিয়ে আমি করবো।
ও ভাই, তা আমি যামু, তুই তো গেলি গা আরো 6 মাস আগে ভাই।
এটা গেছে গা, নতুন
তো আমি তো তোরে একবার Shopping করে দিছি, এখন আমি বাড়িতে যাবো, এখন আমার Shopping করে তুই দিতেই।
ওটা ব্যাপার না,
কি মাফিক ভাই, কথা যুক্তি আছে না? আপনি আমারে কোন তে যখন বাড়িতে গেছে তারে আমি Shopping করে দিছি, এখন আমি যদি বাড়িতে যাইতে আমার Shopping করে দিতে হইব না?
দে
আপনার যুক্তিতে কি আই এখন? এটাই মাথাতে রাখি রাইস, ঠিক আছে?
সমস্যা নেই।
সবাই কিন্তু হুনতে আছে।
হ্যাঁ সবাই তো কইতেছি
বাজেট কত? বাংলা 50,000 দিয়ে Shopping করে দিবি শেষ।
আছে আছে, সমস্যা নেই।
কথাটা যাতে মনে থাকে।
পাঁচটা, এটা তো লই নাই না, এটা লইলাম হচ্ছে পাঁচটা, 20টা হয়ে গেছে গা। এটাও চলবো। আরে এমনি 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 শিওর।
হ্যাঁ, এটাই ভালো।
এটা হচ্ছে নারকেলের সোয়েটার নাকি?
Shopping করে দিই না।
হ্যাঁ, কি কি নাম রে ভাই, মাথায় তো নষ্ট, যে দাম দেখতাছি সাইডে তো 200 টিয়া আইব দেয়া যায়।
কিনে দিতেছি নিল।
হ্যাঁ, আমারে তুমি কিনে দিতাছো?
দিতেছি না। কি মনে হয় বেটা, একদিন কাজ করলে সমস্যা নেই।
এটি যে ওজন মাশাল্লাহ দিলে সারছে, সাইডটা বডি স্প্রে কমে 2 কেজি আইব। মানে আমার ফুটকি মারার লেগে আইছো আর কি, বুঝছো নি?
দেখি দেখাস না।
দাঁড়া দাঁড়া, একটা দুইটা বেশি ঠেলায় লইতে আসি, মানে স্বাস্থ্য ভাই কইতাছে লও লও, এখন যখন আমি টিয়া দেবো তখন আমার ফুটকিতে বোম বাড়িব আর কি, বুঝছেন নি? এই হইলো হিসাবটা। স্বাস্থ্য কিছু হইলো অন্তত ধার দিস, বুঝত নি?
সমস্যা না, আমি দিতেছি না, বাজার আমি করে দিতেছি না।
টিয়া পয়সা তো নাই, বুঝছ নাই? হ্যাঁ হ্যাঁ দেখমুনি।
কারণ
দুইটা লইছ পরে।
This option 200.
1 2 3 4। ইয়া ঠান্ডা লইলেন না, কি খাইবেন? লন লন আপনারা লন, দুই আর কি খাবি ল যা লইয়া করে ওকে নো। ফাইনালি হচ্ছে Shopping করা শেষ ম্যাক্সিমাম। স্বাস্থ্য ভাই, আমার যেই তুমি Shopping করে দিছ, কাম তো আমার বাড়াইয়া দিছ। 2 ঘন্টার মতো প্রায় Shopping করছি, এখন মাল সামানা প্রায় কিনা শেষ।
আমি তো শুরুতে গেছি Shopping করে দিব।
দেখা হবে রুমে যাইয়া কি কি মাল কিনছি সবকিছু একসাথে প্যাকেট করব, দেন আপনাদের দেখাবো, সাথেই থাকেন আর কি।